কিভাবে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন? ফ্রেন্ডস, অনেক সময় অনেক দিন ধরে আমাদের ফোনে ফেসবুক আইডি লগ ইন করা থাকে, ফেসবুকে ক্লিক করলে ফেসবুক আইডি ওপেন হয়ে যায়, পাসওয়ার্ড চায় না। কিন্তু যদি কোনো কারণে ফেসবুক আইডিটি লগ আউট হয়ে যায় তাহলে কিন্তু পাসওয়ার্ড ছাড়া আপনি আপনার ফেসবুক আইডি লগ ইন করতে পারেন না। তো ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার জন্য আপনাকে ক্রোমে আসতে হবে। ক্রোমে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি ডট আছে, আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে। আপনার এখানে একটা রেড আইকনও থাকতে পারে, যদি আপনার এখানে রেড আইকন থাকে তাহলে আপনি রেড আইকনে ক্লিক করবেন। এবার এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং, এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা অপশন আছে থিম, তারপর নোটিফিকেশন, তারপরে সেফটি চেক, তারপর প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, তারপরে অ্যাড্রেস অ্যান্ড মোর, তারপরে পেমেন্ট মেথড, তারপরে দেখুন একটা অপশন আছে পাসওয়ার্ড ম্যানেজার। তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য আপনাকে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে। পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন লেখা আছে facebook.com, তার নিচে লেখা আছে google.com। তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য আপনাকে facebook.com এর উপরে ক্লিক করতে হবে। এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে। মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। আমার এখানে দেখুন, আমার এখানে দুটো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেভ করা আছে। আপনি যে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে চাইছেন সেই ফেসবুক অ্যাকাউন্টের ইউজার নেমের নিচে দেখুন একটা পাসওয়ার্ড দেওয়া আছে, আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা I button আছে। এই আই বাটনে ক্লিক করলে ফেসবুক আইডির পাসওয়ার্ড শো করবে।